Hey guys, আরে বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। আসসালামু আলাইকুম। আজকে আঠাশ তারিখ, আমরা যাচ্ছি। অবশ্যই আপনারা জানেন ক্রিসমাস ভ্যাকেশন চলতেছে এখন। So mostly everything is is close nowadays. অফিসগুলো পাঁচ তারিখের আগে খুলবে না। সো আমরা প্রতিদিন কিছু না কিছু করি আর কি। So as a part of that আজকে আমরা একটা ল্যাভেন্ডার ল্যাভেন্ডার গার্ডেনে যাবো। ল্যাভেন্ডার গার্ডেন বেসিক্যালি এক ধরনের ফুলের গার্ডেন আর কি। সো ড্রোন নিয়ে যাচ্ছি, ড্রোন ওপর থেকে দেখাবো। সো সব কিছু এন্টার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন যাই lavender garden. Alright guys, so আমরা যাচ্ছি daylesford. Daylesford হচ্ছে আমাদের এখান থেকে একশো কিলোমিটার দূরে আর কি। ওইখানে ল্যাভেন্ডার গার্ডেন আছে, সেখানে যাচ্ছে। Daylesford অ্যাজ এ হোল একটা অ্যামেজিং একটা প্লেস। ওইখানে মানে সব কিছু সুন্দর আর কি, নেচার থেকে শুরু করে রাস্তাঘাট, সাবার্বগুলো সুন্দর। সো পুরোটাই আপনাদেরকে মাঝে তুলে ধরতে পারবো আশা করা যায়। গাড়ির তেল নিতে হবে, চলুন তেল নিয়ে নিই। নাইনটি এইট, সো পঞ্চাশ টাকার তেল নিব আর কি। আশা করি এতে আমাদের হয়ে যাবে আপ ডাউন। সো আমাদের ছোট একটা ব্রেক শেষ হলো, তেল নিয়ে নিলাম। আর আমরা এখানে কফি নিলাম, তারপরে একটা ছোট একটা ম্যাক ম্যাক এখানে কি ম্যাকডোনাল্ডস আছে, ম্যাকডোনাল্ডস থেকে একটা ছোট মিল নিলাম আমরা সবাই মিলে, চিপস নাগেট এসব আর কি, লাইট খেলাম আর কি। সো যাক, এখন আমরা আবার রওনা দিব। চলুন আপনাদেরকে আবার দেখা হবে সামনে। আম্মা এদিক তাকাও না। আজকের দিনটা কি ঝল ঝকমকে রোদ। সো আমরা চলে আসলাম ল্যাভেন্ডার ফার্মে। সো আজকে temperature twenty seven degree, that's the important thing. Lavender garden.
Ah, what a cool and calm place it is. এবং lavender garden চারিপাশে আছে। হোম স্ট্রিট স্টোর, এপাশে একটা স্টোর আছে, ব্রেকফাস্ট স্ন্যাক্সের রুম আছে, এটা স্ন্যাক্সের দোকান বেসিক্যালি রেস্টুরেন্ট। প্রচুর পরিমাণে মাছি, which is sorry, this is not good. And you can see a lot of people. Oh man, it's এই তাহলে তো এ নিয়ে আসা উচিত ছিল দৃষ্টি। Mamma mamma mamma, don't do this. চলো আমরা যাই, কোন দিকে যাবো? এদিকে যাচ্ছে মানুষ, এদিকে দিয়ে যাই, আসো। We'll make a
U turn.
we'll make a round first and then মাসি। Oh, so that's a res- restaurant. It's a restaurant. Mainly pizza, pizza shop, pizza restaurant এটা। আইসক্রিম আছে এখানে, ছোট রিভার আছে। Overall this place is amazing, যাই বলো না কেন, বিশাল ম্যাসিভ এরিয়া। সো টোটাল এরিয়াটা হচ্ছে ম্যাসিভ, যে কোনো জায়গায় আপনারা ঘুরে পিকনিক করে বসে ল্যাভেন্ডার গার্ডেন দেখে সময় কাটাতে পারেন। সো এটা একটা ফ্যামিলি ফ্যামিলি প্লেস। আর সামনে আছে, আসো আসো, সামনে কিছু প্রাণী দেখাই। অ্যাক্সিডেন্ট হবে, আব্বুর হাত ধরো। হুম, এগুলো কি? লামা। এই যায় না যায় না, আরে মাসি, হরিবল, মাসির জ্বালাতন সহ্য করার মতো না।
আমার তো একটাও লাগছে না।
কি কেমন লাগছে?
Good place.
Good place. ড্রোনটা নিয়ে এসে পরে একটু ফ্লাই করি নাকি? নো ফ্লাই জোন তো মনে হয় না এটা। ইয়াম আর ইরাম, রোদ থেকে এদিকে আসো, ছায়াতে বসি আমরা। ভালো লাগছে আসলে। দেখতেছেন কি পরিমাণ মানুষ চারিপাশে। আমাদের পিকনিকের ম্যাট আছে, ওইটা বসে ওটা বিছায় বসবো এখানে আমরা। আর গার্ডেনগুলোতে একটু ঘুরবো ফার্স্ট অফ অল। এই ল্যাভেন্ডার গার্ডেনে যাই চলো, গার্ডেনগুলোতে একটু ঘুরি, গার্ডেনগুলো একটু দেখি, তারপরে এখানে বসবো। এখানে এখানে পিৎজা আছে, পিৎজা খাওয়া যেতে পারে। হুম, হ্যাঁ,
হালাল হবে বলে মনে হয় না।
ভেজিটেবল পিৎজা নিতে হবে, তাহলে তার হালাল না হয় উপায় নেই।
আমার একটা ছবি তুলে দাও।
গ্রামের পরিবেশ রিমাইন্ড, মানে পুরোপুরি গ্রামের পরিবেশ। It reminds me or us our village really. পাশে ছোটো ছোটো থাকারও ব্যবস্থা আছে, যেখানে মানুষ থাকবে, রেস্ট নেবে। সো ওভারঅল একটা পুরো গ্রামের এক্সপেরিয়েন্স যদি কেউ নিতে চায়, তারা এখানে আসতে পারে।
যেমন এখানে একটা ছোট রুম আছে, এই মানুষ যাচ্ছে একটু দেখতেছে, আমার মনে হয় that's it, right? এটা ওপেন তো, রাইট? Anyone can go. এখানে যে যাওয়া যাবে। <laughs> So that's also an experience. আশা করি এটা ভেঙে ছিঁড়ে নিচে পড়বে না। But overall this water, color of the water, look at this guys, amazing.
It's also fresh water with no rubbish.
Let's go inside this room.
Welcome.
So this room, yeah, it's just a, you know, people can come here and sit down, but এবং বারান্দায় এসে এই ভিউটাও নেওয়া যেতে পারে। Just mind blowing, man, mind blowing. Ammu, come here. Look at this beautiful place. Where is the pond? Look at this beautiful pond.
The pond.
Yeah, just tell me, how do you feel?
Wood.
Hmm?
দেখি ছবি তুলে দি, দিকে তাকাও।
So এসব জায়গায় এসে খুব বেশি যে আহামারি অ্যাক্টিভিটি করার কিছু নাই, just cool and calm place, party নিয়ে শুয়ে বসে কাটাতে হবে টাইম। খাওয়া দাওয়া যথেষ্ট ব্যবস্থা আছে, হোটেল আছে বিভিন্ন টাইপের। হালাল খেতে গেলে অবশ্যই ভেজিটেরি ভেজিটেবল বা এই ধরনের অপশনগুলোর দিকে যেতে হবে, কারণ এইখানে তো মনে হয় না হালাল হবে। এই আর কি, নেচারকে এনজয় করতে হবে।
ভেজিটেবল ভেজিটেরিয়ান আছে দেখ।
আর ওপরে ওঠার পরে ড্রোন থেকে ভিউটা কেমন লাগে এটা অবশ্য একটা ইন্টারেস্টিং বিষয়, বাট ওভারঅল এই এলাকা পুরোটা পাহাড়ি। সো।